আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে রান্না করতে চলে আসছি এই যে দেশি মুরগির মাংস, দেশি মুরগি না, দেশি মোরগ, মোরগের মাংস। আর আমি আলু কেটে নিয়েছি। তো যাই হোক, আমার রান্না কিন্তু স্টার্ট করব এখনই। সাথে কিন্তু এই যে আমি মশলাও করে নিয়েছি, এর ভিতরে সব ধরনের মশলা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডার দিয়ে, একদম পেঁয়াজ রসুন আদা থেকে শুরু করে সব ধরনের মশলা। তো যাই হোক, এই মশলা দিয়ে কিন্তু খুব দারুণ একটা সেন্ট মানে ফ্লেভার আসছে। তো যাই হোক, আমি কিন্তু চুলায় এই যে আগুন ধরিয়ে দিয়েছি। এখন হচ্ছে পাত্রটা আমি বসিয়ে দিয়েছি যাতে এটা পুরো শুকিয়ে যায়। তো যাই হোক, আমি সব কিছু ঠিকঠাক করে রান্না শুরু করে দিচ্ছি। তো যাই হোক, কাদের কাদের আমার মতো এত গুছিয়ে রান্না করতে ইচ্ছা করে একটু জানাবেন। আমার কিন্তু সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে ভালো লাগে, কারণ হলো সব কিছু হাতের কাছে থাকলে ফটাফট রান্না শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু আজকে খুব সকাল সকালই রান্না করছি। তো চেষ্টা করি আমি ইদানিং সকাল সকালই রান্না করতে। সকাল সকাল রান্না করলে আসলে কাজগুলো দ্রুত শেষ হয়ে যায়, তখন কিন্তু মনটাও বেশ হালকা লাগে যে না, আমার আজকে সব কাজই শেষ। তো যাই হোক, এখন কিন্তু আমি হচ্ছে এই যে দেখছেন দারচিনি এলাচ, এগুলো একটু তেলের উপরে দিয়ে নিব যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো তারপরে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নেব। যেহেতু আমি পেঁয়াজ টিয়াজ সব কিছু ব্লেন্ড করে নিয়েছি, তো পেঁয়াজ কুচি আর আমি দেব না। তো সাথে কিন্তু এই যে তেজপাতাও দিয়ে নিচ্ছি। এই যে আমি মশলা কষিয়ে নিচ্ছি, আমি কিন্তু পেঁয়াজটাও বেটে নিয়েছি। যাই হোক, পেঁয়াজ কুচি দিচ্ছি না। তো এই তো এখন হচ্ছে আলুটা কষানোর পালা। আগে আলুটা কষিয়ে নিব, এরপর কিন্তু আমি মাংসও কষিয়ে নিব। তো যাই হোক, এখন কিন্তু আমি হচ্ছে মাংসটা কষিয়ে নেওয়ার জন্য মাংসটা খুব ভালোভাবে পানি ঝরিয়ে তো আমার রান্নার পাতিলে দিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার এই রান্না বাড়ার সিস্টেম এরকম, মানে আজকে কিন্তু এরকমভাবেই করতেছি, প্রতিদিন কিন্তু এরকম করি না। মাঝে মাঝে হচ্ছে আমি সব কিছু একসাথে মাখিয়ে বসিয়ে দিই, কারণ হচ্ছে ওটা হচ্ছে আলসেমির রান্না বাড়া। তো আজকে একটু আলসেমি থেকে বের হয়ে রান্না করছি, একটু অন্য ধরনের রান্না করছি। তো মাঝে মাঝে সবসময় একই রকম রান্না করলে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জও করতে হয়। তো এই তো আমার মাংস কষানো শুরু হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটা ভালো মতন কষানো শুরু, রান্না করে ফেলবো কষানো হয়ে গেলে। তো এই তো কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন কষে আসবে, এই যে দেখেন প্রায় কষে আসার পথে পথে। তো যাই হোক, এখন কষে আসলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করছি। আমি এটাও জানি নাড়াচাড়া করলে ভালো টেস্টি হয়। তো যাই হোক, এখন হচ্ছে নাড়াচাড়া করে আমি হলো রান্নাটা কমপ্লিট করে ফেলছি, তো সেটা দেখাইনি। এখন আমি চলে আসছি হচ্ছে গোসল করে, তো খাবারগুলো সব সার্ভ করছি। এখন হলো সেই দেশি মুরগির মাংস দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আজ কিন্তু শুধুমাত্র দেশি মুরগির মাংসই রান্না করছি, আর কোনো কিছু রান্না করা হয় নাই। ওই যে বললাম না যে সকাল সকাল কাজ করে ফেলতেছি, তার কারণ হচ্ছে শরীরটা, মানে আমি চেষ্টা করি যাতে আমার শরীর ভালো থাকে বা ভালো লাগে, কিন্তু ইদানিং কিছুতেই আমার শরীরটা ভালো হচ্ছে না। শরীর ভালো করার চেষ্টা করলেও শরীর বিগড়েই যাচ্ছে। তো মানে মনে হচ্ছে যেন রেস্টে থাকি, শুয়ে থাকি, এরকম একটা অবস্থা। কেন জানি না, আসলে এই জ্বরটার আসার পর থেকেই সেম এই অবস্থাটাই চলতেছে কিছুদিন ধরে। তো যাই হোক, যাদের জ্বর আসেনি তারা তো ভালোই আছেন আলহামদুলিল্লাহ। দোয়া করি সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে। এই যে আমার মাংস, তো আমি মাংস রান্না করে ফেলছি। এখন হচ্ছে আমি এই যে তরকারিটাও সার্ভ করে দিব। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট। তো কাদের খেতে ভালো লাগে হচ্ছে মুরগির রান, তারা তারা জানাবেন। আমার কিন্তু মুরগির রান অনেক পছন্দ, মানে আমি হচ্ছে চিকেনের রান খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে, এটা খুবই খেতে ভালো লাগে। মানে চিকেনের অন্য কিছু আমি না খাই, আমার চিকেনের রানটা খুব ভালো লাগে। আর ছোটোবেলা থেকে আমার মা সবসময় আমাকে চিকেনের রান দিত, তো আমার মার প্রতিও আমি কৃতজ্ঞ। আসলে রান দিত বলেই কিন্তু আমার রানটা ভালো লাগে, না হলে হয়তো অন্য কোনো কিছুই খেতাম। তো আলহামদুলিল্লাহ, আমার মার প্রতি আমি কৃতজ্ঞ যে সে আমাকে রান খাওয়া শিখিয়েছে। আমি রান খেতে পছন্দ করি, অন্য মাংস খেতে পছন্দ করি, কিন্তু মুরগির রান্না হলে আমার চলেই না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কাদের কাদের রান ভালো লাগে প্লিজ জানাবেন। তো এই যে আমার বর খাওয়া শুরু করছে, এখন হচ্ছে সে রিভিউ দিবে যে খাবার কীরকম হয়েছে। তো সে যখনই মুখে দিবে তারপরে সে বলবে যে কীরকম হয়েছে। হ্যাঁ, সে বলতেছে খুব ভালো হয়েছে। এই যে সে রান দেখাচ্ছে। তো যাই হোক, তাকেও আমি কিন্তু রান দিই, যেহেতু আমি রান পছন্দ করি, আমি অন্য কেউ রান খাওয়াতে ভালোবাসি। তার কারণ যে জিনিসটা আমি ভালোবাসি সেই জিনিসটা অন্য কেউ ভালোবাসবে না, এটা তো হয় না। আমি ভালোবাসি মানে সবাই ভালোবাসবে, এটাই স্বাভাবিক। তাই আমি চেষ্টা করি সবাইকে দিয়ে খাওয়ার জন্য, যে আমি যেটা ভালোবাসবো সেটা অন্য কেউ ভালোবাসে, এটাই আমার মনে হয় সব সময়। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে ভাত মাখিয়ে নিচ্ছি।
তো আমার কেন জানি আজকেও খেতে ইচ্ছা করতেছে না। আসলে জ্বর আসার পরে এরকম হয়েছে, কেন হয়েছে জানি না। তো এই তো আমি এখন হচ্ছে মুরগি কিভাবে হাঁটে সেটা দেখাচ্ছি। এটা হলো আমাদের বাড়ির দেশি মুরগি, এভাবে হাঁটে, তো সেটা দেখাচ্ছি। কিন্তু এটা কিন্তু আমাদের বাড়ির মুরগি না, এটা কেনা মুরগি। তো এই তো এখন মুরগির মাংস খাচ্ছি। তো রানটাই ফার্স্ট খাইলাম। তো খুবই টেস্টি, খুবই টেস্টি, খুবই ভালো হয়েছে রান্না, আলহামদুলিল্লাহ। আসলে আমি সবসময় রান্না ভালো করি, তো সবার দাওয়াত রইল যে আমার রান্না খাওয়ার। <laughs> যার যদি কখনো মনে চায় যে খাবেন তো চলে আসবেন, অবশ্যই আমি রান্না করে খাওয়াবো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।